না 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 আর যাত্রা যাব শুনতে না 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 আজ রাতে আর যাত্রা শুনতে যাব না শুনেছি চৌধুরী বাড়িতে নাকি বসেছে আসর এসেছে কলকাতারই নাম করা সেই নট্ট কোম্পানি যে পালাটি ও তার নাম যে তাসের ঘর বুঝলে নটোবর তুমিও যাবে না আমিও যাব না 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 আজ রাতে আর যাত্রা শুনতে যাব না মুখে রঙ মেখে আর মুখোশ পরে যে আমরা তাই সবার চোখে ধুলো দিই বুঝলে চোখে ধুলো দিই আমরা যা নয় তাই সেজে সবার চোখে যে ধুলো ছক বাঁধাই জীবন পালায় নেই যে অবসর বুঝলে নটুবর তুমিও যাবে না আমিও যাব না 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 আজ রাতে আর যাত্রা শুনতে যাব না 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 আজ রাতে আর যাত্রা শুনতে যাব না এই যাত্রাই দেখছি রোজি খোঁজে রাখে কে তারি আমার জীবনটা যে সেই যাত্রা দলের অধিকারী আমার মনটা যদি সিরাজ সাজে বুঝলে নটবর, এই মনটা যদি সিরাজ সাজে আমার ভাগ্য মির্জাফর আমার মনটা যদি সিরাজ সাজে ভাগ্য মির্জাফর বুঝলে নটবর কিছুতেই যাব না তুমি না আমি না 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 আজ আর যাত্রা শুনতে যাব না শুনেছি চৌধুরী বাড়িতে নাকি বসেছে আসর এসেছে কলকাতারই নাম করা সেই নট্ট কোম্পানি যে পালাটি করছে ও তার নাম যে তাসের ঘর বুঝলে নটবর তুমিও যাবে না আমিও যাব না